আজকে আবারও একটি নতুন সার্কুলার নিয়ে আসলাম আপনাদের মাঝে, যেখানে 25টি পদে নিয়োগ দেওয়া হয়েছে কর্মী, 25টি পদে নিয়োগ দেওয়া হয়েছে এবং সর্বোচ্চ বেতন হচ্ছে 2,08,000 টাকা। আপনারা যারা ভালো বেতনে যেতে চাচ্ছেন, আজকের এই সার্কুলারে ভালো ভালো বেতনে অনেকগুলো পদে নিয়োগ দেওয়া হয়েছে। আজকের এই ভিডিওটি আপনারা যদি না টেনে দেখেন সেক্ষেত্রে ফুল বিস্তারিত বুঝতে পারবেন এবং কিভাবে আবেদন করতে হবে সেই সম্পর্কে আলোচনা করা হবে এবং কত তারিখে আবেদনের ডেট শেষ হবে সেই সম্পর্কেও আলোচনা করা হবে, কোন পদে কত টাকা সব বিষয় বিস্তারিতভাবে আলোচনা করা হবে। অবশ্যই ভিডিওটি না টেনে দেখবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ পরবর্তী নতুন সার্কুলার আসে তখন আপনি সবার আগে দেখতে পাবেন, দেখে আপনি অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এই ভিডিওটি যদি আপনার কোনো কাজে আসে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। ওকে, আজকের এই ভিডিওটি শুরু করা যাক। কিভাবে আবেদন করবেন এই বিষয়টা প্রথমে আপনাদের সাথে আলোচনা করি। যদি আপনারা আবেদন করতে হয় সার্কুলারটি নিয়ে অবশ্যই আলোচনা করা হবে, আপনারা ভিডিওটি কেউ স্কিপ করে চলে যাবেন না। আগে কিভাবে আবেদন করতে হয় সেই বিষয় নিয়ে একটু আলোচনা করি। প্রথমে আপনি বোয়েসেলের ওয়েবসাইটে চলে আসবেন, এটা হচ্ছে অ্যাপ্লিকেশন ওয়েবসাইট, এখান থেকেই আবেদন করতে হয়। দেখতে পাচ্ছেন বাম সাইডে বাংলাদেশের লোগো দেওয়া আছে এবং ডান সাইডে বোয়েসেলের লোগো দেওয়া আছে। এটা দেখে আপনারা বিশ্বাস করতে পারেন এই জিনিসগুলো, বা আপনাদের যদি যাদের বিশ্বাস না হয় এই বিষয়গুলো তারা বোয়েসেল সম্পর্কে ইউটিউবে সার্চ দিতে পারেন, আসলে বোয়েসেলটা কি, কিভাবে এটাতে কাজ করা হয়। ওকে, আপনারা যারা আবেদন করবেন তারা প্রথমে রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করবেন, করার পরে এখানে উপরেই নাম বসাবেন আপনার, সেকেন্ডে হচ্ছে অবশ্যই পাসপোর্ট অনুযায়ী বসাবেন, সেকেন্ডে আপনার ফোন নাম্বার লেখা আছে, এখানে ফোন নাম্বার বসাবে এবং নতুন পাসপোর্টের জায়গায় নতুন একটি পাসপোর্ট বসে রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করবেন। আপনি অ্যাকাউন্টের ভিতরে ঢুকবেন, ঢোকার পরে আপনি সেখানে আপনার আইডি কার্ডের নাম্বার, পাসপোর্টের নাম্বার, আপনার সিভি, আপনার সার্টিফিকেট যদি থাকে সেক্ষেত্রে সার্টিফিকেট এবং আপনার ছবি, আপনার সিগনেচার এবং হচ্ছে আপনার কাজের কোনো সার্টিফিকেট থাকলে সেক্ষেত্রে সেগুলো বসাবেন। বসানোর পরে আপনার ফুল ডিটেলস, আপনি যে জায়গায় কাজ করছিলেন আগে পূর্ববর্তীতে এবং এই কাজ সম্পর্কে সব ডিটেলস এখানে বসাবেন। বসানোর পরে আপনি অ্যাপ্লাই করবেন, আপনি ব্যাকে চলে আসবেন, এসে যে কাজে আবেদন করবেন সেই কাজের নাম দেখতে পাবেন জেনারেল লেবার এবং দেখতে পাচ্ছেন কনস্ট্রাকশন ওয়ার্কার এবং কার্পেন্টার দেখতে পাচ্ছেন। এখানে আপনি অ্যাপ্লাই বাটনে ক্লিক করলেই আপনি অ্যাপ্লাইটা করতে পারবেন। এখন প্রশ্ন হচ্ছে যারা আবেদন করতে পারবেন না, আবেদন করতে জানেন না, তারা কি আবেদন করবেন না? অবশ্যই তারাও আবেদন করবেন। সেক্ষেত্রে আপনার করণীয় কী? সেক্ষেত্রে আপনার করণীয় হচ্ছে আপনার বাসার কাছে যদি কোনো কম্পিউটার দোকান থাকে সেক্ষেত্রে সেখানে যাবেন, গিয়ে তাদের সাথে কথা বলবেন যে ভাই আমি একটা বোয়েসেলে আবেদন করতে চাই, আপনি কি আবেদন করে দিতে পারবেন কি না? সেক্ষেত্রে যদি তারা বলে যে হ্যাঁ আবেদন করে দিতে পারবো, তাদের সাথে কথা বলে আপনি আবেদন করে নিতে পারেন। এবং আমি স্ক্রিন নাম্বার দিয়ে দিব, আপনি আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আমার কাছ থেকে আবেদন করতে পারবেন। আমার কাছ থেকে আবেদন করার জন্য আপনাকে সীমিত একটা খরচ পে করতে হবে। আমি স্ক্রিন নাম্বার দিয়ে দেবো, ওই নাম্বারে আপনি যোগাযোগ করে আমার কাছ থেকে আবেদন করতে পারবেন। আমার কাছ থেকে করলে আপনার একটা জিনিস উপকার হবে, সেটা হচ্ছে আপনি আমার কাছ থেকে আবেদন করার পরে আপনার কোনো কিছু যদি প্রশ্ন থাকে বা আপনি কিভাবে কি থেকে কি করতে হবে, কিভাবে আপনার ফুল প্রসেসিং করতে হবে স্টেপ বাই স্টেপ, ওই বিষয়গুলো আপনি আমার কাছ থেকে ইনফরমেশন ফ্রিতে পাবেন। এক্ষেত্রে আপনি যদি আমার কাছ থেকে করেন সেক্ষেত্রে এই ফ্রিতে ইনফরমেশনগুলো আপনি আমার কাছ থেকে পাবেন। এখন আপনি যদি আমার কাছ থেকে করার ইচ্ছা থাকে সেক্ষেত্রে করতে পারেন, আর যদি আপনার মনে হয় যে না আমি অন্য জায়গায় করবো, সেক্ষেত্রে আপনি করতে পারেন। এটা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে করা যায়, আপনি যে কোনো জায়গা থেকেই করতে পারবেন, আপনি নিজেও করতে পারবেন এবং আপনার বাসার কাছে কোনো কম্পিউটার দোকান থেকেও করতে পারবেন। এখন আপনি যদি চান যে আমার কাছ থেকে করবেন সেক্ষেত্রেও করতে পারবেন। ওকে, দেখতে পাচ্ছেন উপরে এখানে লেখা আছে বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে ব্রুনাইয়ের পুরুষ কর্মী নিয়োগ এবং সরকারি লোগো দেওয়া আছে এবং বোয়েসেলের লোগো দেওয়া আছে। এখানে আমরা প্রথমে দেখতে পাচ্ছি একটি কোম্পানি নিয়োগ দিয়েছিল এরাকো STN BST, যেখানে দুইজন কর্মী নিয়োগ দিয়েছে মেকানিক এবং 800 BND দেওয়া হবে, যা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে 64,000 টাকা। আপনাদেরকে প্রথমে 64,000 টাকা একটি মেকানিকে, যারা মেকানিকের কাজ জানেন তারা এখানে আবেদন করতে পারেন। বয়স 21 থেকে 30 দেওয়া আছে, কিন্তু দেখা যায় যদি অনেক আপনার অভিজ্ঞতা ভালো থাকে সেক্ষেত্রে আপনি আবেদন করতে পারেন এবং সিলেক্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে। কারণ অনেক সময় দেখা যায় অভিজ্ঞতা এখানে বয়সটা তারা এরকম দেখেন, এখানে বয়স হয়তো 21 থেকে 30 দিয়েছে, দেখা যায় যদি আপনার অভিজ্ঞতা থাকে সেক্ষেত্রে আপনাকে সিলেক্ট করে নিতে পারে। দ্বিতীয় নাম্বারে আমরা যেটা দেখতে পাচ্ছি, দ্বিতীয় নাম্বারে একই কোম্পানিতে নিয়োগ দেওয়া হয়েছে দুইজন কর্মী, যেখানে হচ্ছে দুইজন কর্মীর জন্য লাগবে তাদের প্যানেল বেটার লাগবে, আর 700 BND দেওয়া হবে তাদেরকে এবং 56,000 টাকা মাসিক। পদের সংখ্যা হচ্ছে দুইজন। এবং তৃতীয় নাম্বারে দেওয়া আছে দুইজন এবং জেনারেল লেবার লাগবে, তাদেরকেও 700 BND দিবে। যারা জেনারেল লেবার একটু ভালো টাকায় যাইতে চাচ্ছেন তারা চাইলে এখানে যেতে পারেন, তাদেরকে দেওয়া হবে 56,000 টাকা মাসিক দেওয়া হবে। এবং চতুর্থ নম্বরে হচ্ছে দুইজন, একই কোম্পানি, এই চারটি একই কোম্পানি দিয়েছে। চতুর্থ নম্বরে দেখতে পাচ্ছেন দুইজন কর্মী নিয়োগ দিয়েছে এয়ারকন্ড টেকনিশিয়ান, যেখানে 700 BND বেতন দিবে তাদেরকে এবং বাংলাদেশি টাকায় কনভার্ট করলে 56,000 টাকা মাসিক, বয়সটা সেমি আছে। এবং 5 নম্বরে দেখতে পাচ্ছেন এম স্টার STN BST, সেখানে 5জন কর্মী নিয়োগ দেওয়া হয়েছে টেইলর। যারা টেইলর আছেন আপনারা যাবেন ভাবতেছেন টেইলর পদে, তাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে এবং তাদেরকে দৈনিক দেওয়া হবে 20 BND, Bangladeshi টাকায় দৈনিক 1600 টাকা পড়বে, মাসিক পরে 48,000 টাকা হিসাব করে দেখতে পারেন। তাদের বয়স হতে হবে 20 থেকে 50। এবং দ্বিতীয় নাম্বার দেখতে পাচ্ছি তাদের দুইজন লাগবে, কাটার লাগবে এবং 20 BND দিবে 1600 টাকা দৈনিক। নাম্বারে দেখতে পাচ্ছি আরেকটি কোম্পানি নিয়োগ দেওয়া হয়েছে, কর্মী লাগবে 10 জন, 10 জনের চাহিদা আছে তাদের, 10 জন কর্মী লাগবে এবং কনস্ট্রাকশন ওয়ার্কার লাগবে এবং 22 BND দিবে তাদেরকে, 1760 টাকা দৈনিক দেওয়া হবে বাংলাদেশি টাকায়, 20 থেকে 50 বছর পর্যন্ত বয়স।
এবং 8 নম্বরে দেখতে পাচ্ছি আরেকটি কোম্পানি MR Rahman SDN BSD, 3 জন কর্মী নিয়োগ দেওয়া হয়েছে, টেকনিশিয়ান, 1600 টাকা দৈনিক, 18 থেকে 50 পর্যন্ত বয়স। এবং 9 নম্বরে দেখতে পাচ্ছি ওই একই কোম্পানি জেনারেল লেবার লাগবে ম্যাশনের, তাদের তিনজন এখানে দেখতে পাচ্ছেন। আপনারা এই সার্কুলারটি ডাউনলোড করে একটু নিজেরাই পড়তে পারেন, পড়লে অবশ্যই আপনারা আরও ক্লিয়ারলি বুঝতে পারবেন। 20 বিএনডি এবং দেওয়া হবে দৈনিক সেম বেতন। 10 নম্বরে একটি কোম্পানি ওয়াসফিয়া STN BST, 4 জন লাগবে তাদের, ব্রুবিন্না কনস্ট্রাকশন ওয়ার্কার, 22 বিএনডি দেওয়া হবে, 1760 টাকা দৈনিক। এখানে আপনারা আবেদন করতে পারেন। 11 নম্বরে সেম কোম্পানি থেকে একজন লাগবে ফোরম্যান, তাদেরকে দেওয়া হবে 25 বিএনডি বাংলাদেশি টাকায় দৈনিক 2000 টাকা। এবং 12 নম্বরে তাদের কোম্পানিতে আরও দুজন লাগবে ম্যাশনের, তাদেরকে দেওয়া হবে 22 বিএনডি 1760 টাকা দৈনিক। 25 থেকে 45 বয়স হতে হবে এবং আপনার হালকা বয়স বেশি হলে কোনো সমস্যা নেই, আপনারা আবেদন করতে পারেন। 13 নম্বরের একাজা কন্ট্রাক্টর 10 জন, জেনারেল লেবার 20 বিএনডি দৈনিক। 17 নম্বরে এম স্টার STN BST কোম্পানিটি 3 জন কর্মী নিয়োগ দেওয়া হয়েছে এবং সাইট সুপারভাইজার, তাদেরকে বেতন দেওয়া হবে 2600 বিএনডি, বাংলাদেশি টাকায় 2,08,000 টাকা তাদেরকে মাসিক দেওয়া হবে। সাইট সুপারভাইজার অভিজ্ঞ আছেন, তারা চাইলে এখানে আবেদন করতে পারেন। এবং 18 নম্বরে আমরা দেখতে পাচ্ছি 10 জন কর্মী নিয়োগ দিয়েছে এবং ব্রুবিন্না কনস্ট্রাকশন ওয়ার্কার, ব্রুনাইতে বলা হয় কনস্ট্রাকশন ওয়ার্কারকে ব্রুবিন্না বলা হয়, তাদেরকে 20 বিএনডি 1600 টাকা দৈনিক। এবং আমরা যদি আরেকটি কোম্পানিতে দেখি 19 নম্বরে দেখতে পাচ্ছি 19 নম্বর দেখতে পাচ্ছি আল আফিয়া STN BST, যেখানে 5 জন কর্মী নিয়োগ দেওয়া হয়েছে, জেনারেল লেবার, 20 বিএনডি দেওয়া হবে দৈনিক, 22 থেকে 45 বছর বয়স হতে হবে। এবং 2 নম্বরে দেখতে পাচ্ছি মেকানিক লাগবে তাদের 2 জন মেকানিক আছেন যারা, তারা চাইলে আবেদন করতে পারেন, তাদের 20 বিএনডি দেওয়া হবে 1600 টাকা। এই জিনিসগুলো এই কোম্পানিতে সবগুলোতে দেখতে পাচ্ছি 1600 টাকা, এটা না বললেই হয়, এটা আপনার একবারে বলে দিই 1600 টাকা। এখানে দেখতে পাচ্ছেন এখানে 20 বিএনডি দেওয়া আছে। আর 21 নম্বরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইলেকট্রিশিয়ান লাগবে তাদের একজন, বেতন সেম, বয়স সেম। আর 22 নম্বরে দেখতে পাচ্ছি একজন লাগবে, 22 নম্বরে দেখতে পাচ্ছি প্যানেল বেটার লাগবে হচ্ছে একজন, বেতন সেম। 23 নম্বরে দেখতে পাচ্ছি একজন লাগবে কার্পেন্টার, বেতন সেম, বয়স সেম। আচ্ছা, 28 নম্বরে দেখতে পাচ্ছি আরেকটি কোম্পানি লিনিমা কন্ট্রাক্টর, যেখানে 5 জন নিয়োগ দেওয়া হয়েছে, কনস্ট্রাকশন ওয়ার্কার লাগবে, 600 বিএনডি দেওয়া হবে, বাংলাদেশি টাকা 48,000 টাকা মাসিক, 20 থেকে 50-এর ভিতরে আবেদন করতে পারবেন, বয়স। এবং 25 নম্বরে দেখতে পাচ্ছি ব্রুসাফি কোম্পানি, 7 জন কর্মী নিয়োগ দেওয়া হয়েছে, জেনারেল লেবার, তাদেরকে বেতন দেওয়া হবে 52,000 টাকা। অন্য অন্য জেনারেল লেবারের বেতন থেকে এখানে একটু বেতনটা বেশি দেওয়া হচ্ছে। আপনারা যারা একটু ভালো বেতনে যাচ্ছেন, যে কোনো কোম্পানিতে একটু ভালো বেতন হলে যাবেন, সেক্ষেত্রে আপনারা এখানে আবেদন করতে পারেন। 7 জন কর্মী নিয়োগ দিয়েছে তারা, তাদেরকে বেতন দেওয়া হবে 52,000 টাকা, 20 থেকে 40 বছর বয়সের ভিতরে আবেদন করতে পারবেন আপনারা। ওকে, এখানে আমরা যেটা দেখেছিলাম সবচাইতে বেশি টাকা পরিমাণ তারা দিতেছে হচ্ছে সাইট সুপারভাইজার, যেখানে 2,08,000 টাকা। এবং 2 নাম্বারে এই যে প্রথমে একটা দেখতে পাচ্ছেন মেকানিক, সেখানে দেওয়া হচ্ছে 64,000 টাকা। যারা মেকানিক আছেন অবশ্যই আপনারা এখানে আবেদন করতে পারেন। আবেদনের শর্তাবলী হচ্ছে অবশ্যই আপনাকে 2 বছরের ভিসা দেওয়া হবে এবং কর্মঘণ্টা দৈনিক 8 ঘন্টা, ওভারটাইম ব্রুনাইয়ের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। ওভারটাইম থাকতে পারে এবং দৈনিক আপনাকে 8 ঘন্টা ডিউটির পরে যে কাজটা করবেন ওটা হবে ওভারটাইম। এবং থাকা কোম্পানি বহন করবে, খাবার কর্মী বহন করবে, বিমান ভাড়া কোম্পানি কর্তৃক প্রদান করা হবে, মেডিকেল বিমা, ছুটি, অন্যান্য সুযোগ সুবিধা ব্রুনাইয়ের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। আর যদি দেখি আবেদনের লাস্ট ডেট হচ্ছে কত তারিখ, আবেদনের লাস্ট ডেট দেখতে পাচ্ছি যে এই দেখতে পাচ্ছেন আপনারা, আবেদন 7/9/2024। এখনও অনেক দিন আবেদনের ডেট আছে। আপনারা যারা আবেদন করবেন অবশ্যই অতি শীঘ্রই আবেদন করুন। যেগুলোতে পদের সংখ্যা কম ওগুলোতে আপনারা শীঘ্রই আবেদন করে ফেলুন, কারণ পদের সংখ্যা কম থাকলে দেখা যায় আপনি একটু লেট করে আবেদন করলে দেখা যায় আবেদনটা করতে পারবেন না। সেজন্য আপনি একটু তাড়াতাড়ি আবেদন করাটা আপনার জন্য উত্তম। ওকে, আর যদি দেখি আমরা দেখতে পাচ্ছেন এখানে পদের জন্য যে 1, 2, 3, 4, 7, 10, 11, 12, 17, 24 ও 25 নং পদের জন্য 56,350 টাকা যদি আপনি সিলেক্ট হন তখন পে করতে হবে। আর হচ্ছে 5, 6, 8, 9, 13, 14, 15, 16, 18, 19, 20, 21, 22, 23 এই পদের জন্য আপনি যদি সিলেক্ট হন সেক্ষেত্রে আপনাকে দিতে হবে 44,850 টাকা। এখানে আপনার কাছ থেকে কিন্তু তারা আগেই কোনো টাকা নেবে না। যখন আপনি সিলেক্ট হবেন আপনাকে সেখান থেকে বলা হবে আপনি সিলেক্ট হয়েছেন, তখন সেক্ষেত্রে পে করতে হবে। সেক্ষেত্রে আপনাকে এনে দিতে হবে। আপনি সিলেক্ট না হলে আপনার কাছ থেকে কোনো টাকা নেবে না। আর ইন্টারভিউয়ের জন্য কোনো টাকা নেওয়া হয় না ওই জায়গায়, আপনি ফ্রিতে ইন্টারভিউ দিতে পারবেন। আর আপনি অনলাইনের মাধ্যমে বোয়েসেলে আবেদন ফিটা দিয়ে আপনাকে আবেদন করতে হবে। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আবেদন করতে পারবেন। এখানে আপনার যে ডকুমেন্টগুলো লাগবে অবশ্যই ওই ডকুমেন্টগুলো সাবমিট দিয়ে আপনি আবেদন করবেন। আবেদন করার সময় যে সিভি লাগবে, সিভি তৈরি করে একটা সিভি বা আপনার সার্টিফিকেট যদি থাকে সার্টিফিকেট দিবেন, বা আপনার যে ডকুমেন্টগুলো তারা চাবে, পাসপোর্ট থাকলে পাসপোর্ট আপনাকে অবশ্যই দিতে হবে, পাসপোর্ট ছাড়া আবেদন করা যাবে না। এবং আপনার আইডি কার্ডের নাম্বার এবং হচ্ছে আপনার জন্ম তারিখ সব, আপনার ছবি, আপনার সিগনেচার, ওই সবগুলো ডকুমেন্ট সুন্দর করে বসিয়ে আপনি অবশ্যই আবেদন করবেন। আবেদন করার জন্য যে ওয়েবসাইটটিতে যাবেন, আবেদনের বিষয় নিয়ে ওয়েবসাইটটিতে গিয়ে একটু আপনাদের দেখাই। এই হচ্ছে ওয়েবসাইট আবেদনের, যেখানে আমি আসি, এখানে দেখতে পাচ্ছেন সরকারি লোগো দেওয়া আছে। এবং কীভাবে আবেদন করবেন, আবেদন করার জন্য আপনি এই ওয়েবসাইটে আসবেন আর এসে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, অ্যাকাউন্ট ক্রিয়েট করে আপনি অ্যাপ্লাই করবেন। এই যে অ্যাপ্লাই দিচ্ছে, অ্যাপ্লাই বাটন, অ্যাপ্লাই বাটনে ক্লিক করে অ্যাপ্লাই করবেন। এখন অনেকে আছেন যে আপনারা আবেদন করতে জানেন না এবং আপনি কোনো কাউকে খুঁজে পাচ্ছেন না যে আবেদন করে দেওয়ার মতন, তারা চাইলে আমার সাথে আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, নাম্বার নিয়ে আপনি আমার সাথে যোগাযোগ করে আমার কাছ থেকে আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে খরচ পে করতে হবে। এবং আপনারা অনেকে কল দেন যে বলেন যে ভাই আপনার কোনো অফিস আছে কিনা, ভাই আমার কোনো অফিস নেই। আর সেকেন্ড হয়েছে আমি কোনো এজেন্সিতে কাজও করি না, আর আমি বোয়েসেলে কোনো জবও করি না। আমি শুধু আপনাকে অনলাইনে আবেদন করে দিতে পারবো। আপনি যদি আবেদন করেন সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করে আবেদন করতে পারবেন, আমি আপনাকে ইন্টারভিউর জন্য আবেদন করে দিতে পারবো। ওকে, ভিডিওটি লং হয়ে যাচ্ছে, আজকের জন্য এই পর্যন্তই। আর যারা আমার চ্যানেল নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি লাইক করবেন এবং কমেন্ট করতে পারেন। আর যদি আপনার কোনো কিছু জিজ্ঞাসা করতে মন চায় আপনি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করলে আমি উত্তর দিয়ে দিব, আপনি নাম্বার নিয়ে মেসেজ করতে পারেন। ওকে, আজকের জন্য এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।